শুভ অষ্টমী বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তা বন্ধুরা, সকালবেলা চা নিয়ে চলে এসেছি, চা দিয়ে তোমাদের আজকে সকালটা শুরু করলাম। আর এদিকে দেখো আমি চা খেয়ে সমস্ত কাজকর্ম করে ওদিকে করে টোরে তারপরে চলে এসেছি একদম রান্নাঘরে। রান্নাঘরে আজকে যেহেতু অষ্টমী, আমি নিরামিষ ঘুগনি বানাবো। এই যে দেখো, নিরামিষ ঘুগনি বানানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর দিয়ে দিলাম। মশলাটা একটুখানি ভাজা ভাজা হতে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলু। আলুগুলো একটু লঙ্কা লঙ্কা গুঁড়ো বলছি বন্ধুরা, হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভাজলাম। ভেজে নিয়ে মশলা দিলাম। মশলা দেওয়ার আগে টমেটো আর ধনে টমেটো দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা। দিয়ে একটু ভাজা ভাজা করলাম, করে মশলা দিলাম। মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষালাম। কষিয়ে নিয়ে তারপরে আমি জল দেবো। বন্ধুরা অবশ্যই তোমরা ধনে পাতা দিও। আমি নামানোর সময় না ঘি দিয়েছিলাম, আর ওই ওইটা ঘিটা স্কিপ হয়ে গেছে। আর এদিকে আমার মা দুর্গার ভোগ যাচ্ছে, ভোগ আনতে গেল দেখলে, আবার ভোগ নিয়েও আসলো, সেটাও আমি তোমাদের দেখালাম। দেখিয়ে দিয়ে তারপরে অঞ্জলি অঞ্জলিটা অঞ্জলিটা আমি এবছরে দিতে পারিনি, কোয়েল গেছিলো অঞ্জলি দিয়ে আসলো। তারপরে লুচি তরকারি ঘুগনি নিয়ে বসে পড়েছি দেখো সকালবেলা টিফিনের জন্য। এখন বাজে জানো সকাল নয়, এখন বাজে বারোটা। আর এখানে যা আমি সবাই মিলে গল্প করছি। আর সকালের টিফিনটা হচ্ছে, আবার দুপুরবেলার জন্য আমাকে রান্না করতে হবে ভাত। যেহেতু আমাদের বাড়িতে অষ্টমী বলে মানে অষ্টমী নবমীতে আমাদের মাছে ভাত মাছ ভাত খেতে হয়, ওই জন্য মাছের ঝোল করব আর ভাত করব বন্ধুরা। ভাত ওদিকে বসিয়ে এসেছি, ভাত বসিয়ে এসে আমি তো এইখানে টিফিন নিয়ে চলে এসেছি। আমি, তোমাদের দাদা, কোয়েল, মেয়ে চারজনে মিলে। আর আমার যা এসছে আমার নাতনির সঙ্গে গল্প করতে। আর এদিকে দেখো বেরিয়ে পড়েছি বন্ধুরা বিকালবেলা। বিকা আর দুপুরবেলা খাওয়ার কোনো ভিডিও করিনি, একেবারে সরাসরি বিকালবেলা ঠাকুর দেখতে যাওয়া বলে তৈরি হয়েছি। আর এই যে দেখো আমি তোমাদের কাছে চলে এসেছি। এই আমি হ্যান্ডলুম শাড়িটা পরেছি আজকে। আর পরের দিন দেখে দেখা যাক কি পরা হোক পরা হয় না হয়। তাই এবছরে না সেরকম ঠাকুর দেখতে যাওয়ার কোনো মন মানসিকতা নেই বন্ধুরা, সত্যি কথা বলতে কি না ইচ্ছা, কি কারণ বাচ্চাটার জন্য তো বেরোতেই হবে। কোয়েলেরও ইচ্ছা নেই, কোয়েল বলে আমার গোটা সর্বশরীর ব্যথা হয়ে গেছে। আসলে ওর একদম রেস্ট পায়নি পার্লারে, প্রচণ্ড পরিমাণে ওর খাটুনি হয়েছে পার্লারে, ওই জন্য ওরও না যেতে যাওয়ার খুব খুব একটা ইচ্ছা নেই, কিন্তু মেয়ের জন্য তো মেয়ের জন্য তো যেতেই হবে, ওই জন্য বন্ধুরা বেরিয়ে পড়েছি আমি, তোমাদের দাদা, কোয়েল আর মেয়ে, চারজনে মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর এই যে এই লাইটিংটা হয়েছে আমাদের আমাদের যে আমাদের যে বাড়ির সামনে যে পুজোটা হয়, এই যে এইটা। আর এই যে দেখো আমাদের এখানকার ঠাকুরের লুক হচ্ছে এইরকম। আর এইটা হলো শিব মন্দির। এই শিব মন্দিরটা নতুন হয়েছে, আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আমি যাই এইখান থেকে অনেক, কিন্তু আমার শিব মন্দিরে আসা হয়নি, এই ফার্স্ট টাইম আসলাম। আর এই যে এই একটা ঠাকুর বন্ধুরা, এই যে এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এটা এ ঠাকুরটা হচ্ছে আমাদের আরেকটু মানে বাড়ির, এটাও বাড়ির কাছেই বন্ধুরা, একদম এটাও আমাদের বাড়ির কাছে, একটু হাঁটা পথেই আর কি। আর এই এটা দেখো, এইটা হচ্ছে বন্ধুরা আমাদের পাঁচলার ঠাকুর। পাঁচলা আমরা আবার টোটো করে চলে আসলাম। এখানে হয়েছে ভিক্টোরিয়া, দেখো অসাধারণ প্যান্ডেল আর অসাধারণ ঠাকুর হয়েছে। আর এত ভিড় যে কি বলবো বন্ধুরা, মানে ঠেলে ঠেলে আমাদের অনেকটা টাইম লেগেছে এই মণ্ডপে ঢুকতে। মণ্ডপে ঢুকতে না অনেকটা টাইম লেগেছে। খুব সুন্দর, মানে এত সুন্দর প্যান্ডেলটা হয়েছে, এই প্যান্ডেলের জন্য ঠাকুরের জন্য আরও বেশি ভিড় হয়েছে। কারণ এইখানে না প্রত্যেক বছর কিছু না কিছু একটা থিম করে। আর এই যে দেখো বন্ধুরা, ওটা বাইরের পোর্শন দেখালাম, এটা হলো ভিতরের পোর্শন। এই যে দেখো কত ভিড়, এত ভিড় তো আমি ভেবেছিলাম ভিডিও করতে পারবো না, হয়তো আমি সবার মতো সুন্দর করে হয়তো তুলতে পারিনি। আমি মানে কিছু কিছু আমি তুলেছি। দেখো বন্ধুরা, এটা হলো প্যান্ডেলের ভিতরের দিকের উপর পোর্শনটা, কত সুন্দর কাজ করেছে না ঠাকুরটা। দেখো বন্ধুরা, একদম সেই হয়েছে ঠাকুরটা, মানে অসাধারণ ঠাকুর হয়েছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর ঠাকুর, যেমন প্যান্ডেল হয়েছে তেমন ঠাকুর হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। আর এইখানে মানে যাচ্ছি টোটো করে বন্ধুরা, সবার মুখে এক কথা, খুব ভালো। আর ওই যে কোয়েল মেয়ে দেখো আগে এগিয়ে যাচ্ছে, ঠাকুর দেখে আমরা বেরিয়ে এসেছি, তারপরে ঢুকেছি। দেখো এখানে খাবারের দোকানে স্টল বসেছে, খাবারের স্টল বসেছে। আর এখানেও দেখো খাবারের স্টল। আর ওই পিছন দিকটা করে না মেলা বসেছে, মেলা সব খেলনা টেলনা সব বিক্রি হচ্ছে ওখানে। পিছন দিকটা করে মেলা বসেছে। আমরা মেলাতে আর ঢুকতে পারিনি, কারণ না কাদা কাদা ছিল বলে ওই জন্য আর ঢুকতে পারিনি। এদিকে ডল খুব জাম্পিংয়ে যা উঠবো উঠবো করে খুব লাফাচ্ছিল, কিন্তু এদের দেখে ভয়ে তার ওঠে না। এই যে গাড়িতে উঠেছিল, এখানে গাড়িতে বসেও লাস্টের দিকে কেঁদে ফেলেছে ভয়ে। তা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।